আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম নীলা ফ্যাশনের নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু মোস্ট ইন্টারেস্টিং হবে। দুইশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে। না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। বিভিন্ন প্রাইসে বিভিন্ন প্রোডাক্ট আছে, স্পেশাল একটি ডিসকাউন্ট দেওয়া হবে আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, ফুল ডিজাইনটা কিন্তু আপনার ক্লাসিক্যাল একটা ডিজাইনের খুবই চমৎকার একটা প্রিন্ট। এটা কিন্তু আপনার স্ক্রিন প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি পাবেন। কামিজ প্যাটার্নের মধ্যে নিচে হালকা একটু ফাড়া থাকবে। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার একটা কালেকশন, আপডেট ভার্সন, খুবই চমৎকার একটা ড্রেস। প্লাজো প্যাটার্নের মধ্যে কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, স্ক্রিন প্রিন্টের কাজ করা। জাস্ট দেখেন কাজটা, জাস্ট দেখেন নিখুঁতভাবে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। গলার পোর্শনে কিন্তু পিতা দেওয়া আছে। প্রত্যেকটা কালার কিন্তু very unique, front side and back side কিন্তু সেম থাকবে। আজকের এই ভিডিওতে কিন্তু স্পেশাল একটা অফার পেয়ে যাবেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল অফার প্রাইসে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, কোনো প্রকারে লেট করা যাবে না। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে ছত্রিশ। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্ডিয়ান চিনিগুড়ো কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। ফুল ড্রেসটা কিন্তু প্রপারলি আপনার গর্জিয়াস সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাবেন। নিচের প্যানেলেও কিন্তু সুন্দরভাবে কাজ করা। এটা কিন্তু অরিজিনাল চিনিগুড়া কাপড়, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম পেয়ে যাবেন। প্লাজো প্যাটার্ন কিন্তু একটা সালোয়ার পেয়ে, সরি এটা সালোয়ার কাটিং এর মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারের মধ্যে কিন্তু সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। ড্রেসটার উপরও কিন্তু আজকে ডিসকাউন্ট থাকবে। আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু স্টকে খুবই সীমিত আছে, একটু আর্লি আপনাদের নক করতে হবে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভেরি ইউনিক, অরিজিনাল চিনিগুড়া কাপড়, বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ। প্রাইস থাকবে ধামাকাদার অফার অনলি ছয়শো টাকা এই প্রোডাক্টটা। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে হবে। এটা কিন্তু হচ্ছে আপনার গলার পোর্শনে এইরকম ভাবে কিন্তু ডিজাইন অ্যান্ড বাটন করা আছে। স্লিপের অংশ এরকম ভাবে, নিচের প্যানেলটা জাস্ট দেখেন গর্জিয়াস ভাবে কিন্তু আপনারা সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন। এটার প্রাইস কিন্তু ধামাকাদার অফার অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এই টু পিসগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। নেক্সট ওয়ান যে ডিজাইনটা, এটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন। এটা কিন্তু দুই এক পিস করে কালার আছে প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালারে কিন্তু very unique, price same only পাঁচশো পঞ্চাশ টাকা। আনবিলিভেবল অফার প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। এখানে কিন্তু আপনার মিরর ওয়ার্ক করা আছে, ঠিক আছে ঠিক আছে। সো এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ। ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখবেন। প্রাইস সেম, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসে কিন্তু সেম থাকতেছে। আনবিলিভেবল অফার প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। সো এই ডিজাইনটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, এটা কিন্তু আড়ং কটন কাপড়। এটা কিন্তু চিনিগুড়া কাপড় না, এটা একটু ডিফারেন্ট কাপড়, আড়ং কটন কাপড়। কাপড়টা কিন্তু ভেরি ইউনিক অ্যান্ড সফট মাশাআল্লাহ। যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু আপনাদের মোস্ট ফেভারিট একটা ডিজাইন। অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। পিকুরিং এর কাজ করে, এখানে স্লিপের অংশে কিন্তু পিকুরিং এর কাজ করা পেয়ে যাবেন। সালোয়ার পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে। সেম প্রিন্টে কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সো এটার মধ্যে কিছু কালার আছে, একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিব। এটাও কিন্তু অবিশ্বাস্য অফার প্রাইসে পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। Original China linen fabrics only চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। সো লেট করা যাবে না কোনো প্রকারই। যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। ওয়াও, এই জিনিসটা জাস্ট একবার দেখেন। যারা অফিস করেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। এই প্রোডাক্টগুলো কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে আপনাদের জন্য, কারণ কাপড় কোয়ালিটি অ্যান্ড কমফোর্টেবল কিন্তু হিউজ আপনার কমফোর্টেবল পাবেন এই প্রোডাক্টগুলো পরে। সো নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার, ক্লাসিক্যাল একটা প্রিন্ট, প্রাইস সেম চারশো পঞ্চাশ, বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ। খুবই চমৎকার একটা প্রিন্ট, প্রাইস সেম। ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরং কটন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কাপড়টা কিন্তু খুবই সফট হবে, ভেরি ইউনিক একটা কাপড়। অ্যান্ড হচ্ছে আপনার গলার পোর্শনে কিন্তু আপনার বাটারফ্লাই ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে? এগুলো কিন্তু গ্যারান্টি দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট। সো এটা স্লিপের অংশ থাকবে যে এরকম কাজ করা, একটু ডিজাইনেবল। অ্যান্ড এটার সাথে কিন্তু আপনার স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু একটা প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটাও কিন্তু হিউজ পরিমাণ বড় হবে, লার্জ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার বডি সাইজও কিন্তু ফ্রি হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আপনারা পড়তে পারবেন। সো এটার মধ্যে আরো কিছু কালার আছে। প্রাইস কিন্তু ধামাকাদার offer, unbelievable offer price, Bangladesh challenging offer, কেউ দিতে পারবেন এত কম প্রাইসে। অনলি দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা বাটারফ্লাই অ্যান্ড হচ্ছে প্লেন। এটা হচ্ছে আবার প্লেনের মধ্যে কাপড় কিন্তু সেম হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন। বাংলাদেশে প্রথম আমরাই দিচ্ছি দুশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। যার যেটা লাগবে ভিডিও স্ক্রিনে দিবেন, কন্ট্যাক্ট করে নেবেন। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা, বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। সো কালারগুলো কিন্তু দুর্দান্ত কালার। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন, এই সুযোগটা হাত ছাড়া করা যাবে না। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঘরে বসে এখনই অর্ডার করে ফেলুন। নেক্সট ওয়ান is একটা কালার, এই কালারটা কিন্তু ভেরি ইউনিক, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আমাদের লোকেশন দেখিয়ে দিচ্ছি। লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, আঠারো নম্বর শপ।